হলুদের অনুষ্ঠানে হাসি আনন্দ ঘন পরিবেশে গানের তালে চলছে নাচ, কিন্তু মুহূর্তেই আনন্দঘন সন্ধ্যা পরিণত হয় বিষাদে। আলো ঝলমলে মঞ্চে শত শত মানুষের সামনে নাচছিলেন 23 বছর বয়সী তরুণী পরিণীতা জৈন। নাচতে নাচতে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। প্রথমে সবাই ভেবেছিলেন হয়তো কোনো স্টেপ মিস করেছেন বা সামান্য ক্লান্তি, কিন্তু কয়েক মুহূর্ত পরেও তিনি না উঠায় ছুটে আসেন পরিবারের সদস্যরা। ততক্ষণে তার হৃদস্পন্দন থেমে যায়। হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা জানান, নাচের মঞ্চেই তার মৃত্যু হয়েছে। এক মুহূর্ত আগে যেখানে হাসি, আনন্দ আর গান বাজছিল, পরের মুহূর্তেই সেখানে নিস্তব্ধতা। পরিবারের সদস্যরা বিশ্বাসই করতে পারছিলেন না, কিছুক্ষণ আগেও যে মেয়ে হাসি মুখে নাচছিল, সেই আর নেই। ভারতের মধ্যপ্রদেশের বিদিশা জেলার একটি রিসোর্টে চাচাতো বোনের হলদি অনুষ্ঠানে এসে এভাবেই জীবন হারালেন পরিণীতা। এই ঘটনার ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। পরিণীতার নাচের শেষ মুহূর্ত দেখে স্তব্ধ হয়েছেন অনেকেই। কারো কারো মনে প্রশ্ন উঠেছে, এত অল্প বয়সে কিভাবে এমন হৃদরোগ হতে পারে? বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক সময়ে তরুণদের মধ্যে হার্ট অ্যাটাকের সংখ্যা বেড়ে গেছে, বিশেষ করে যারা অতিরিক্ত স্ট্রেসে থাকেন কিংবা হৃদরোগের পারিবারিক ইতিহাস রয়েছে। একটি বিয়ের আনন্দঘন অনুষ্ঠান, যেখানে হাসি আনন্দের সুর বাজছিল, সেখানে এখন শুধুই কান্না আর শোক। পরিণীতার এই আকস্মিক বিদায় যেন আরও একবার মনে করিয়ে দিল, জীবন কত অনিশ্চিত। হয়তো হাসির মাঝে, নাচের তালে, আনন্দের উচ্ছ্বাসেই লুকিয়ে থাকে শেষ বিদায়ের ডাক। কানিজ ফাতেমা শিমু, RTV।